স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া তৈরি করা যায়নি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাজধানীর একটি হোটেলে সংস্কার প্রক্রিয়ায় একত্রিশ দফা তুলে ধরেন তিনি। বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, বাংলাদেশের ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা অপরিসীম। বিএনপি মহাসচিব বলেন, দেশের মানুষ ফ্যাসিবাদের ভয়ঙ্কর দানব সরিয়ে নতুন স্বপ্ন দেখছে। সেই কারণে দুই বছর আগে প্রস্তাবিত রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা নতুন করে তুলে ধরেছে BNP.
They have also proposed, they have also proposed
বলেন, যুগপৎ আন্দোলনে সমস্ত দলগুলো একমত হয়ে একত্রিশ দফা প্রণয়ন করেছে।
reforms, and they have
আরও যে সংস্কার প্রস্তাব আসবে সেগুলোর সঙ্গে বিএনপির একত্রিশ দফা অনেকটাই মিলে যাবে বলে আশা করেন Mirza Fakhrul.
reforms, and they have, they have established some uh, commissions also, the reforms. ফ্যাসিবাদের যে ভয়ঙ্কর একটা দানব আমাদের উপর চেপে বসেছিল, তাকে সরিয়ে আমরা একটা নতুন একটা পৃথিবীর স্বপ্ন দেখতে শুরু করেছি। সেই স্বপ্ন আমাদের সামনে উপস্থিত। সেই সময়ে আমরা আবার আমরা দু বছর আগে যে আমাদের রাষ্ট্র সংস্কার যে প্রস্তাবগুলো জাতির সামনে উপস্থাপন করেছিলাম, সেটা আবার আমরা নতুন করে উপস্থাপন করতে চাই।